ফারদিন, আপনি কান্না করতেছেন কে?
আমরা মুসলমান।
ফারদিনের কান মোচড় মেরেছে। ফারদিন দাঁড়ান, এখানে আসেন, এখানে আসেন, পিছনে যান, আরও পিছনে যান। ওকে আপনি কেন মেরেছেন?
আরে ভাই, আরে নিয়ে যেতে বারবার খালি আমার দিকে।
কে? এই জন্য ওকে আপনি কি মারবেন?
আমার নিতাস হয় কান।
হুম, ও আপনার এক ক্লাস উপরে পড়ে না? ও আপনার এক ক্লাস উপরে পড়ে না? হ্যাঁ, আপনি পড়েন প্লেতে, ও পড়ে নার্সারিতে। ও আপনার বড় ভাই না? আপনি কি ওকে মারতে পারেন? হ্যাঁ, কীভাবে কান মোচড় দিছে দেখান তো একটু দেখি, দেখান কীভাবে কান মোচড় দিছে দেখান। ওটা এই জন্য ওটা দিয়ে দেখাইতে হইব। হ্যাঁ, এখন তো আপনি দিয়ে দিলেন ওকে। আপনি ওকে সরি বলছেন, বড় ভাই আপনার কাছে আমি দুঃখিত, বলেন, হাত ধরে বলেন, সুন্দর করে বলেন, বলেন। কি রে, কান্না শেষ হয়ে গেল আপনার? এতক্ষণ চোখের পানি ভাসায় ফেললেন কান্না করে। বলেন যে বড় ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো আপনার সাথে বেয়াদবি করবো না।
বড় ভাই, আপনার।
হ্যাঁ, তানজিল কি ক্ষমা করেছেন? হ্যাঁ, আপনি মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, তাই না? এই একটা হাদিস শোনেন, আমরা যদি কেউ আমাদের সাথে অপরাধ করে থাকে তাকে মাফ করার চেষ্টা করব যত সম্ভব। হ্যাঁ, সব জায়গায় না, কিছু কিছু অপরাধের ক্ষমা করলে এটার ক্ষতির কারণ হয়, আবার কিছু কিছু অপরাধের ক্ষমা করলে ওই বেচারা শুধরায় যায়। এজন্য কিছু ক্ষেত্রে আমরা তাকে ছাড় দেওয়ার চেষ্টা করবো, তাই না? এই যে তানজিলের কাছে ক্ষমা চেয়েছে, তানজিল হাসি দিয়েছে, এই জন্য ক্ষমা চাইবেন সব সময় মানুষের কাছে, আগে নিজে ভুল স্বীকার করবেন, বুঝতে পেরেছেন? যে ভুল স্বীকার করে, ভুল স্বীকারকারীকে আল্লাহ পছন্দ করে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা যদি কারোর সাথে বেয়াদবি করি, আগে সবসময় তাকে সরি বলবো, এবং যদি কেউ আমাদের কাছে সরি বলে আমরা তাকে যত সম্ভব মাফ করে দেবো। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।